প্রকৃতিতে পুরোপুরি শীত জেঁকে না বসলেও দিনাজপুরের হাসপাতালগুলোতে বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। ডায়রিয়া, নিউমোনিয়া, শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগ নিয়ে প্রতিদিনই হাসপাতালে ভিড় করছেন শত শত রোগী। এর মধ্যে শিশুর সংখ্যাই বেশি।
ঠান্ডার জন্য আমার বাচ্চার নিউমোনিয়া হয়েছে।
শ্বাসকষ্টের সমস্যা, কাশি।
বাড়িতে ট্রিটমেন্ট নেয়নি, ওই জন্য বড় ডাক্তারের কাছে আসছি ট্রিটমেন্ট নিতে।
রোগী ও স্বজনদের চাপ সামলাতে দিশেহারা হাসপাতাল কর্তৃপক্ষ। এতে ব্যাহত হচ্ছে স্বাভাবিক চিকিৎসা সেবা।
নার্স ক্যাপাসিটি, ডক্টর ক্যাপাসিটি আছে এবং হচ্ছে ওষুধপত্র, খাদ্য সব কিছু আমরা উনত্রিশটা পেশেন্টের পাচ্ছি। সেখানে যদি আমরা একশো পনেরোটা বা একশো বিশটা রুগী দেই তাহলে তো এটা অনেক বেশি হয়ে যাচ্ছে।
শিশু ও বয়স্কদের বাড়িতেই বাড়তি পরিচর্যা নেওয়ার পরামর্শ চিকিৎসকদের।
তারা যেন সহজেই ঠান্ডা না লাগিয়ে ফেলে সেই জন্য তাদেরকে গরম কাপড়ে মুড়িয়ে রাখতে হবে, বিশেষ করে কান ঢেকে রাখতে হবে এবং তাদেরকে উষ্ণ কাপড় এখন থেকেই পরিধান করানো উচিত। তাদের শ্বাসকষ্টজনিত কোনো সমস্যা হচ্ছে কি না, হাঁচি কাশি বা শ্বাস জোরে জোরে শ্বাস নিচ্ছে কি না, এই ধরনের যদি কোনো অসুবিধা হয় তাহলে দেরি না করে নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করা উচিত।
দিনাজপুরের বিভিন্ন হাসপাতাল ও স্বাস্থ্য কমপ্লেক্সে বর্তমানে পাঁচশোরও বেশি শিশু চিকিৎসাধীন। সময় সংবাদ, dinajpur.